সাবস্ক্রাইব করুন Android Jagat চ্যানেলকে, নতুন ভিডিও সর্বপ্রথম পেতে ক্লিক করুন বেল আইকনে।
হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে Android Jagat চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনারা আপনাদের মোবাইলে দুটো whatsapp, দুটো ফেসবুক, দুটো মেসেঞ্জার, দুটো ইনস্টাগ্রাম ব্যবহার করতে চান? হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনাদের মোবাইলে একটা মোবাইলে দুটো whatsapp একসঙ্গে, দুটো ফেসবুক একসঙ্গে, দুটো মেসেঞ্জার একসঙ্গে ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন জানার জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিও নিচে যে লাল বোতামটি দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Android Jagat চ্যানেলকে, নতুন ভিডিও সর্বপ্রথম পেতে ক্লিক করুন বেল আইকনে।
প্রথমে আপনাকে প্লে স্টোরে গিয়ে প্যারালাল স্পেস লিখে সার্চ করতে হবে। তো আপনি জাস্ট আপনার মোবাইলে প্লে স্টোরে যাবেন, তারপর আপনি লিখবেন P A R R parallel space লিখে সার্চ করবেন, Parallel Space Multi Account। আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন, ওখান থেকেও ডাউনলোড করতে পারবেন। তো আপনারা জাস্ট আপনাদের মোবাইলে ডাউনলোড করে নেবেন। তো এখন আমি প্যারালাল স্পেসটা জাস্ট ওপেন করব, তারপরে আপনি স্টার্টে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে Facebook, WhatsApp, Messenger, Gmail, YouTube, Google Chrome, imo আইকনগুলো দেখতে পাচ্ছেন। আপনি যদি আপনার মোবাইলে দুটো whatsapp ইউজ করতে চান তাহলে আপনি জাস্ট হোয়াটসঅ্যাপটাকে মার্ক করে দেবেন। আপনি যেটা ইউজ করতে চান মোবাইলে দুটো, তাহলে আপনি সেটাকে মার্ক করে দেবেন। তো আমি জাস্ট হোয়াটসঅ্যাপটাকে ব্যবহার করে দেখাবো, তো জাস্ট ওই জন্য আমি হোয়াটসঅ্যাপটাকে মার্ক করে দিলাম। তারপরে অ্যাড টু প্যারালাল স্পেস যে নিচে লেখাটি দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করবেন। তারপর দেখুন whatsapp একটা আইকন এসে গেছে। তো আপনি আবার whatsapp আইকনের উপর ক্লিক করবেন, তারপরে গট ইটে ক্লিক করে দেবেন। তারপরে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, আপনি যেভাবে আপনার মোবাইলের whatsapp ইউজ করেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যেখানে ভেরিফাই your phone number, তো আপনি এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আমার মোবাইলে অলরেডি একটা whatsapp ইনস্টল করা আছে। তো আমি আবার আর একটা whatsapp এখানে ব্যবহার করতে পারবো। তো আপনারা এইভাবে আপনাদের মোবাইলে একটা মোবাইলে দুটো whatsapp, দুটো ফেসবুক, দুটো মেসেঞ্জার ব্যবহার করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান, কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট করবেন। Android Jagat চ্যানেলটিকে ভিডিও নিচে লাল বোতামের উপর ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর tips, ট্রিক্স এবং টেকনিক্যাল লেটেস্ট ভিডিও নিয়ে আমি হাজির হব, যেগুলো আপনারা ফ্রিতে সর্বপ্রথম দেখতে পাবেন এবং শিখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। Good bye.